আসসালামু আলাইকুম। আজ মানবতা কোথায়? আজ সেই সোকার মানবাধিকার কর্মীরা কোথায়? যেসব প্রতিষ্ঠান দিয়ে তারা বিভিন্ন দেশে মানবাধিকার নিয়ে চর্চা করে, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে, আজ তাদের এই কার্যক্রম, আজ তাদের এই নীতিকে গাজার জন্য থমকে গেছে? আজ গাজার বাতাস থেকে যে মৃত শিশুর গন্ধ ভেসে আসছে, সেটা কি তাদের নাকে যায় না? আজকে কি তারা গাজাবাসীর আর্তনাদ শুনতে পায় না? শিশু অধিকার নামে পৃথিবীতে এত এত প্রতিষ্ঠান, তারা কি গাজার শিশুদের নিয়ে কোনো কাজ করবে না? তারা কি গাজার শিশুদের সে আর্তনাদ শুনতে পায় না? তারা কি গাজার শিশুদের যে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে, তারা কি সে শব্দ শুনতে পায় না? আজ গাজার বুকে যেসব অন্তঃসত্ত্বা মায়েরা আছে, তারাও অনিশ্চিত তাদের শিশুকে তারা আলোর মুখ দেখাতে পারবে কিনা, এই পৃথিবী তাদেরকে দেখাতে পারবে কিনা। আজ তাদেরও ভবিষ্যৎ অনিরাপদ। আজ গাজার প্রতিটা দেওয়ালে কোণে প্রত্যেকটা জায়গা থেকে মৃত লাশের গন্ধ আসছে। কুকুরেরা মৃত লাশ কুড়ে কুড়ে খাচ্ছে। বাতাসের প্রত্যেকটি অংশে মৃত লাশের গন্ধ ছড়িয়ে গেছে। আজ তারা কোথায়? সে মানবাধিকার কর্মীরা, সে জাতীয় সংঘ কোথায়, যারা মানবতার শান্তি নিয়ে কাজ করে? আমি তাদের প্রশ্ন করতে চাই, তারা কি চোখে দেখে না? এই একটা দেশ যাদের বিরুদ্ধে কারো লড়ার ক্ষমতা নাই। আমি পশ্চিমাদের কথা বাদই দিলাম, মিডল ইস্টের মুসলিম কান্ট্রিদের কথায় আসি। তারা উচ্চবিলাসী, তাদের টাকার অভাব নাই, ধন দৌলত আধিপত্য তাদের যথেষ্ট আছে, তাদের ক্ষমতা শক্তি সব কিছুই আছে, কিন্তু তারা কেন বসে আছে? তারা কেন আজ লড়ছে না? তাদের কি সমস্যা? তারা কি দেখতে পায় না তাদের পবিত্র ভূমি গাজার কি অবস্থা? ফিলিস্তিনি মানুষের কি করছে তারা? ফিলিস্তিনি মানুষ প্রতিনিয়ত সংগ্রাম করছে, জীবন বিলিয়ে দিচ্ছে তাদের জায়গা রক্ষা করার জন্য এবং আমাদের পবিত্র ভূমি রক্ষা করার জন্য। আজ ফিলিস্তিনি মানুষ হয়তো শহীদ হচ্ছে, তাদের দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু একবারও কি ভেবে দেখছেন আপনার দায়িত্ব কি এখানে শেষ হলো? আপনার কি জবাবদিহিতার কোনো সুযোগ নাই? অবশ্যই আছে। আজ না হয় আপনার কোনো জবাবদিহিতার সুযোগ নাই, কিন্তু মৃত্যুর পরে আপনার ঠিকই এর জন্য জবাবদিহিতা করতে হবে। মেঘের উপরে অট্টালিকা গড়টিছেন, কিন্তু সেখান থেকে কি এক পলকের জন্য দেখা যাচ্ছে না ফিলিস্তিনের অবস্থা কি? নাকি আপনার চোখে কাঠের চশমা পরা? নাকি মদ পতিতা নিয়ে আজ সেই বিলাসবহুল জীবন লিড করতেছেন যে বাইরের শব্দ আপনার কানে যাচ্ছে না, আপনার কংক্রিট সেই দেওয়ালের ভিতর দিয়ে? আর কতদিন এই নিষ্পাপ শিশুদের হত্যাযজ্ঞ চলবে? আর কতদিন বিশ্ববাসী নিশ্চুপ থাকবে? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ক্ষমতায় আসছিল একটা মাত্র ভরসা দিয়ে যে তিনি এসে যুদ্ধ বন্ধ করবেন, কিন্তু তা কি হলো? নামে যুদ্ধবিরতি হলো, কিন্তু যুদ্ধবিরতির মাঝেও যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা চালানো গাজাবাসীর উপর। ঈদের দিনও তাদের উপরে হামলা হয়েছে, আর এখন প্রতিনিয়ত তাদের শিশুর উপর মানুষকে ড্রোন দিয়ে খুঁজে খুঁজে হত্যা করা হচ্ছে। আজ বিশ্ববাসী এখনও নীরব থাকবে? আজকে কি আমরা সবাই নীরব? আজ মুসলিম রাষ্ট্রগুলো কেন চুপ করে আছে? কেন তাদের কোনো পদক্ষেপ নাই? তবে মহান আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। নমরুদ থেকে ফিরাউন কাউকে তিনি ছেড়ে দেননি এবং দেবেনও না। এবং ভবিষ্যতে নমরুদ, ফিরাউন, আবু জেহেল রূপে যেই আবির্ভাব হোক না কেন, আজ হয়তো ধরবে না, কিন্তু কাল হয়তো আল্লাহ ছেড়ে দেবে না। একদিন না একদিন তাকে ধরবেই এবং পৃথিবীবাসী তার সাক্ষী থাকবে।
আজ ফিরাউন রূপে যে নেতানিয়াহু আবির্ভূত হয়েছে, তারও একদিন বিনাশ হবে এবং তা বিশ্ববাসী স্বচক্ষে দেখবে। কিন্তু আফসোস, সেদিন তার কিছুই করার থাকবে না। কিন্তু আমাদেরও আফসোস যে আজ ফিলিস্তিনিদের এই অভাবে হত্যা করা হচ্ছে, কিন্তু আমরাও কিছু বলতেছি না। কিন্তু এমন এক সময় আসবে যেদিন আল্লাহ তাআলা এই মানুষদেরকে দেখিয়ে দেবেন। গাজার এক শিক্ষক বলেছিল, ফিলিস্তিনিদের পক্ষে একসময় গাছপালা ইট পাথর কথা বলবে কেন জানো? কারণ হচ্ছে একমাত্র যে ফিলিস্তিনির পক্ষে তখন কথা বলার মতো কেউ থাকবে না। কিছুদিন আগে দেখছি কিছু বন বিড়াল ইসরায়েলি সেনাদের উপরে আক্রমণ করেছে। আজ পশু দিয়ে আল্লাহ তাআলা কিছুটা নমুনা দিলে, আগামীকাল হয়তোবা আল্লাহ তাআলার কুদরত উপস্থিত হবে। তখন দেখা যাবে যে তাদের সৈন্যদেরকে তাদেরকে কিভাবে হত্যাযোগ্য করে তাদেরকে ধূলিসাৎ করা হচ্ছে। হয়তো সেদিন বেশি দিন নয়, হয়তো সেদিন খুবই দ্রুতই। খালি আল্লাহ তাআলার কাছে অনুরোধ, খুব দ্রুতই ব্যবস্থা করুন, আমাদের এই ভাইদেরকে রক্ষা করুন, এই নিষ্পাপ শিশুদেরকে রক্ষা করুন। মুসলিম শাসকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আজ গাজা জ্বলছে আর আপনি দেখছেন, কোনো পদক্ষেপ নিচ্ছেন না। সাবধান হন, এর বিচার আপনার হবে এবং এর জবাবদিহিতা আপনাকে করতেই হবে। এ থেকে আপনার কোনো রকম কোনো ছাড় হবে না। মনে রাখবেন, আল্লাহ তাআলা সবাইকে ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম প্রতিদানকারী, তিনি সবাইকে উত্তম প্রতিদান দেবেন।